রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গরম পড়ার শুরুতে দুপুরবেলা আমি কিভাবে আমার ছোট্ট gopusona সেবা করি। তার সাথে থাকবে vijayaekadashi কবে পড়েছে ও পারণের সময়সূচি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। এখন ওই সকাল 11:30 মতো বাজে। gopusona র গায়ের থেকে শৃঙ্গার খুলে নিলাম, এবার স্নান করাতে নিয়ে যাব। আমার gopusona স্নানের পাত্রে গোলাপের পাপড়ি ছড়িয়ে দিয়ে তার উপরে গোপুকে বসালাম। ঠান্ডা তো একেবারেই নেই, তাই স্নানের জল গরম করতে হয় না। জলের মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে দিয়েছি, তাহলে জলটা ঠান্ডাও হবে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোবে। এরপরে চন্দনসহ তুলসী পাতা দিয়ে gopusona স্নান শুরু করব। gopusona কে স্নান করানোর সময় আমি এই মন্ত্রটি বলি: নমো যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভবায় গোবিন্দায় নমো নমো ইদং স্নানিয়ং। আমি এই মন্ত্রটি তিনবার বলে তিন ঘটি জল দিয়ে গোপালকে স্নান করাই। এই মন্ত্রটি বলতে তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ তিনবার বলে গোপুকে স্নান করালেও হবে। gopusona তো খুব ফুল ভালোবাসে, তাই গরমকালে জলের মধ্যে ফুল দিয়ে গোপুকে স্নান করাই, এতে gopu খুব সন্তুষ্ট হয়। gopusona স্নান তো হয়ে গেছে। এরপরে পরিষ্কার একটা টাওয়ালের মধ্যে একটু সুগন্ধি দিয়ে gopusona র গাটা ভালো করে মুছিয়ে দিচ্ছি। এরপরে স্নানের জল থেকে গোপুকে তুলে আনলাম। আর এই স্নানের জলটা হয় আমি পুকুরে দিয়ে দেব, নয়তো ফুল গাছে গোড়ায় দিয়ে দেব। গোপুকে নিয়ে এসে দোলনার উপরে বসিয়ে দিলাম। এরপরে আমি শৃঙ্গার করে দেব। তার আগে টাওয়াল আমি সরিয়ে নিয়ে gopusona কে একটা কটনের প্যান্ট পরিয়ে দিচ্ছি। তারপরে আমি gopusona কে ড্রেস পরাবো। আমরা যখন ঘুমাতে যাব তখন এই মন্ত্রটি তিনবার বলবো, ওং শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ। এছাড়াও এই মন্ত্রটিও বলা যাবে, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটিও তিনবার বলে আমরা ঘুমাতে যাব।
gopusona র ড্রেস পরানো হয়ে গেছে। এরপরে আমি দোলনা থেকে নিয়ে এসে gopusona কে চৌকির উপরে বসিয়ে দিলাম। মায়াপুর ইস্কন মন্দিরে আজকে রাধা গোবিন্দের বিগ্রহকে লাইট গ্রিন কালারের ড্রেস পরিয়েছিল, সেই কারণে আমি আমার gopusona কেও লাইট গ্রিন কালারের ড্রেস পরিয়ে শৃঙ্গার করে দিয়েছি। শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে gopusona র হাতে বাঁশি দিয়ে মিরর দর্শন করিয়ে দিলাম। বাড়িতে গোপাল থাকলে অবশ্যই মিরর দর্শন করাতে হয়। চন্দন সহ গোলাপ ফুল নিবেদন করলাম। এরপরে চন্দন সহ তুলসী পাতা নিবেদন করে দিয়ে বললাম ওম গোপালায় নমঃ। পুজো করা তো আমার হয়ে গেছে, এরপরে ভোগ নিবেদন করব। তার আগে আসন পেতে নিয়ে আসনের উপরে ফুল গঙ্গা জল দিয়ে ভগবানকে আহ্বান করে নিলাম। আজকে আমি মিষ্টি দিয়ে ভোগ দিয়েছি। ভোগের বাটা আর জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিলাম। চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে দেব। তার আগে gopusona র পাশে একটা জলের বোতল দিয়ে দিলাম। এবার gopusona আসন গ্রহণ করে ভোগ গ্রহণ করুক। ভোগ নিবেদন তো হয়ে গেছে, আমি এখন ভোগ আরতি করব। তোমরা এখন দুপুরের ভোগ আরতি দর্শন করে নাও। ধূপ প্রদীপ চামর দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে দুপুরের ভোগ আরতি করে নিচ্ছি। সামনেই তো একাদশী ব্রত আসছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে vijayaekadashi পালন করা হয়। 2025 সালে vijayaekadashi তিথি পড়েছে 24শে ফেব্রুয়ারি 11ই ফাল্গুন সোমবার। এই দিনে vijayaekadashi ব্রত পালন করতে হবে। পরের দিন পারণ 25শে ফেব্রুয়ারি 12ই ফাল্গুন মঙ্গলবার। এই দিন সকালে স্নান করে শ্রীকৃষ্ণের পূজা করে অন্নভোগ নিবেদন করতে হয়। সেই অন্নভোগ প্রসাদ খেয়ে ব্রতভঙ্গ করতে হয়। পারণের সময় হলো সকাল 6টা 23 মিনিট থেকে 10টা বেজে 15 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পারণ করে নিতে হবে। পারণের মন্ত্র হল একাদশং নিরাহার ব্রতনারায়ণ কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি বলে পারণ করে নিতে হবে।
ভোগ আরতি হয়ে যাওয়ার পরে আমি প্রণাম করে নিচ্ছি। ওম নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমামহম। আমার প্রণাম করা হয়ে গেছে। একটা বাস্কেট দিয়ে ভোগের বাটা জলের গ্লাস ঢেকে দিলাম। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। গরম পড়া শুরুর দিকে দুপুরে গোপাল সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।